আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা যারা আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। সিলেটের শীর্ষস্থানীয় স্বাস্থ্যসেবা প্রদানকারী ওয়েসিস হসপিটাল লিমিটেড এর সহযোগী প্রতিষ্ঠান নার্সিং ইনস্টিটিউটের জন্য নিম্নোক্ত পদসহ জরুরি ভিত্তিতে আকর্ষণীয় বেতনের দক্ষ অভিজ্ঞ জনবল নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে প্রধান নির্বাহী কর্মকর্তা সিইও। প্রতিষ্ঠান হচ্ছে ওয়েসিস হসপিটাল লিমিটেড। শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিবিএস, এমপিএইচ, স্বনামধন্য হাসপাতাল বা মেডিকেল কলেজ ও হাসপাতালের সার্বিক ব্যবস্থাপনার 8 থেকে 10 বছর কাজের অভিজ্ঞতা। সেনাবাহিনীর মেডিকেল কোরের অবসরপ্রাপ্ত কর্মকর্তাগণকে অগ্রাধিকার দেওয়া হবে। আচ্ছা, তারপর লাগবে অধ্যক্ষ, Oasis Nursing Institute, BSc nursing, MPH অথবা এমএসসি সম্পন্ন। সংশ্লিষ্ট ক্ষেত্রে স্বনামধন্য কোনো নার্সিং শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্যই 5 বছরের শিক্ষকতা ও প্রশাসনিক কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Manager business development, Oasis Hospital Limited. মার্কেটিংয়ে স্নাতকোত্তর ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কম্পিউটার কাজের দক্ষতা, হাসপাতালের বিজনেস ডেভেলপমেন্ট বিভাগের কাজে অভিজ্ঞতা সম্পন্ন। সরি, হ্যাঁ, বিজনেস ডেভেলপমেন্ট অফিসার নিচ্ছে হচ্ছে ওয়েসিস হসপিটাল লিমিটেড। এটা হচ্ছে মার্কেটিংয়ে স্নাতক, স্নাতকোত্তর ডিগ্রি সহ 2 বছরের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার কাজে দক্ষতা, হাসপাতালের বিজনেস ডেভেলপমেন্ট বিভাগের কাজে অভিজ্ঞতা সম্পন্ন। আর এর আগেরটা 3 নম্বরটা হচ্ছে manager business development, Oasis hospital. এটা মার্কেটিংয়ের স্নাতকোত্তর ডিগ্রি ও 5 বছরের বাস্তব অভিজ্ঞতা চাচ্ছে। আচ্ছা, আগ্রহ প্রার্থীগণ আগামী 20/7/2025 ইংরেজি তারিখের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের ফটোকপি, অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র খামের উপর পদের নাম এবং মোবাইল নাম উল্লেখপূর্বক ব্যবস্থাপনা পরিচালক ওয়েসিস হসপিটাল লিমিটেড বরাবর আবেদন করার অনুরোধ করা হচ্ছে। সকল ক্ষেত্রে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের সাক্ষাতের জন্য ডাকা হবে। আবেদনপত্র ডাকযোগে সরাসরি জমা দেওয়ার ঠিকানা ওয়েসিস হসপিটাল, সুবহানীঘাট, সিলেট। ইমেল আছে, দেখে নিতে পারেন। আচ্ছা, যাই হোক, চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদেরকে একটা জিনিস আমি বলি, এখানে 20 তারিখের মধ্যে আপনার সিভিটা পাঠিয়ে দিতে হবে প্রথমত। তারপরে সিভির সাথে আপনার যা যা কাগজপত্র চাইছে এখানে অবশ্যই তা সুন্দর করে দিতে হবে, নাহলে কিন্তু ওরা বাছাই করবে, যাতে প্রাথমিক বাছাই প্রক্রিয়ার মধ্যে আপনারা ঝরে না পারেন। তারপর এখানে হচ্ছে আরেকটা বিষয় ইম্পর্টেন্ট হচ্ছে, অনেকে ভুল করে, সেটা হচ্ছে একটা যখন খাম পাঠাবেন, খাম উপরে যখন সব কিছু রেডি করে একটা খামের মধ্যে ঢুকাবেন, তখন লেখা লিখবেন পদের নাম অমুক। জেলাটা লিখলেও অসুবিধা নাই, না লিখলেও অসুবিধা নাই। এগুলো বেশিরভাগ যারা জেলা কোটা থাকে ওই চাকরিতে ওই জায়গায় জেলা লিখতে হয়। তখন আপনারা প্রেরক প্রাপক দিয়ে সুন্দর করে আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনারা পাঠিয়ে দিলেন। পদের নাম জিনিসটা ভুল করবেন না, এখানে কিন্তু অবশ্যই এই জিনিসটা চাইছে। সুন্দর করে আপনারা পাঠাবেন। বাংলাদেশের সব জায়গায় থেকে আপনারা আবেদন করতে পারবেন। তবে বিশেষ করে সিলেট বিভাগের আশেপাশে যারা আছেন তাদের জন্য অনেক ভালো একটা চাকরি, অনেক ভালো একটা হসপিটাল প্রতিষ্ঠান সিলেটের মধ্যে। আপনারা সকলেই আবেদন করতে পারেন। এবং এই ফেসবুকের মাধ্যমে অথবা ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন, দয়া করে ইউটিউবে হলে আপনারা সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুকে লাইক, কমেন্ট, যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, যদি পারেন শেয়ার করে দিবেন। প্রতিদিন আমার এই ফেসবুক পেজ থেকে আপনারা জব সার্কুলারগুলো পেয়ে যাবেন। সুতরাং আপনারা যদি লাইক ফলো দিয়ে থাকেন, তাহলে প্রতিদিনের সার্কুলারটা প্রতিদিন পেয়ে যাচ্ছেন। আর শেয়ারের মাধ্যমে আপনারা আপনার পরিচিত আত্মীয় স্বজন কাউকে আপনারা শেয়ার করতে পারতেছেন। সেজন্য আপনাদেরকে বলবো, দয়া করে সবাই শেয়ার করবেন, দোয়া করবেন সবার জন্য, মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।